বন্ধুরা, আজকের খবর রাজ্যের সকল স্তরের কর্মচারী যারা কন্ট্রাকচুয়াল লেভেলে কাজ করছেন পশ্চিমবাংলায়, যারা চুক্তিভিত্তিকভাবে এই রাজ্যে কর্মচারী রয়েছেন পশ্চিমবাংলায়, তাদের সকলের জন্য সুখবর আজকে আমরা নিয়ে এসেছি। বন্ধুরা, নবান্ন সূত্রে একটা বড় খবর এসছে, বড় খবর একটা ভাইরাল হয়েছে এবং আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, আজকের এই আপডেট অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, সামনে রাজ্যে বাজেট অধিবেশন রয়েছে, আর এই বাজেট অধিবেশনকে কেন্দ্র করে রাজ্যের সকল স্তরের কন্ট্রাকচুয়াল কর্মচারী যারা এই পশ্চিমবাংলায় কাজ করছেন, যাদের এখনও পর্যন্ত ভাতা বৃদ্ধি করেনি রাজ্য সরকার, তাদের সকলের জন্য সুখবর রয়েছে। দেখুন, প্রজেক্টের আন্ডারে কোনো প্রজেক্টের 60-40 রেশিওতে কাজ হয়, সেই সকল প্রজেক্টগুলো বাদ দিয়ে যদি আমরা দেখি, রাজ্য সরকারের আন্ডারে যে সকল কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিক কর্মচারী কাজ করছে, তাদের সকলের জন্য সুখবর আসতে চলেছে খুব শীঘ্রই। অর্থাৎ 1 এপ্রিল থেকে, 1 এপ্রিল থেকে, 2025-এর 1 এপ্রিল থেকে অনেক কন্ট্রাকচুয়াল সেক্টরের ভাতা বৃদ্ধির সম্ভাবনা দেখা যাচ্ছে। অনেক সেক্টর রয়েছে 1 এপ্রিল 2025 থেকে বেতন বৃদ্ধি লাগু হওয়ার একটা বড় চান্সেস রয়েছে এবং সমস্ত যে বিষয় সামনে আসছে সেটা হচ্ছে নবান্ন সূত্রে। আপনারা সকলেই জানেন, লাস্ট ইয়ার বাজেট অধিবেশনে রাজ্য সরকার এই চুক্তিভিত্তিক কর্মচারীদের ভাতা বৃদ্ধি করার জন্য একটা আলাদা ফান্ড তৈরি করেছিল এবং সেই ফান্ডে কিছু টাকাও বরাদ্দ হয়েছিল, যার ফলস্বরূপ আপনারা দেখেছেন পশ্চিমবাংলায় লাস্ট ইয়ার অর্থাৎ 2024 সালে কোনো সেক্টর 1 এপ্রিল থেকে, আবার কোনো সেক্টরে যে কোনো মুহূর্তে, অর্থাৎ যখন নোটিফিকেশন জারি হয়েছে, দুর্গাপূজার আগেও আপনারা দেখেছেন অনেক সেক্টরের রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করেছে এবং ছোটোখাটো ভাতা বৃদ্ধি নয়, বড় সড়ো ভাতা বৃদ্ধি। অর্থাৎ কোনো সেক্টরে হয়তো 6,000 টাকা, কারো 10,000 টাকা, কারো 12,000 টাকা, কারো হয়তো ডাবল, এই ধরনেরও ভাতা বৃদ্ধি হয়েছে লাস্ট ইয়ার। আর এই সমস্ত ভাতা বৃদ্ধি হওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে লাস্ট যে বাজেট অধিবেশন পশ্চিমবাংলায় হয়েছিল, অর্থাৎ 2024 সালের যে বাজেট, সেই বাজেটে রাজ্য সরকার কন্ট্রাকচুয়ালদের ভাতা বৃদ্ধি করার জন্যই একটা আলাদা ফান্ড তৈরি করেছিল এবং সেই ফান্ডের টাকা বরাদ্দ করা হয়েছিল। এবারও নবান্ন সূত্রে যে খবর আসছে, তাতে পার্মানেন্ট যারা কর্মচারী রয়েছেন, যারা রাজ্য সরকারের পূর্ণ সময়ের কর্মচারী, তাদের জন্য 4 থেকে 6 যে খবর আমরা পাচ্ছি বিভিন্ন সূত্র মারফত, ইভেন আমাদের চ্যানেল ছাড়াও আরও অন্যান্য সমস্ত নিউজ মিডিয়া পোর্টাল আপনারা এই খবর হয়তো দেখে থাকতে পারেন, 4% ডিএ বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। 4 থেকে 8ও হতে পারে, 6ও হতে পারে, অন্তত মানে সর্বনিম্ন 4% ডিএরও চান্সেস রয়েছে এবং তার সঙ্গে কন্ট্রাকচুয়াল সেক্টরে যারা রয়েছেন রাজ্য সরকারের আন্ডারে, অনলি ফর রাজ্য সরকারের আন্ডারে যারা রয়েছেন, তাদের জন্য কিন্তু রাজ্য সরকার ভাবনা চিন্তা অলরেডি শুরু করেছে। আর এই 1/3/2024-এর যে অর্ডার, যে নির্দেশিকা কন্ট্রাকচুয়াল গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য, সেই নির্দেশিকা অনুযায়ীও কিন্তু কিছু সেক্টরের ভাতা বৃদ্ধি হতে পারে। দেখুন, কার কার হবে, কোন কোন সেক্টরের হবে, সেটা এই মুহূর্তে বলা মুশকিল। যদি কোনো হাউস বলেও থাকে, তো সেই বলার মধ্যেও কিন্তু সন্দেহ রয়েছে। যতক্ষণ না নোটিফিকেশন বার হচ্ছে, যতক্ষণ না রাজ্য সরকারের নির্দেশিকা আসছে, ততক্ষণ পর্যন্ত বলা যাবে না। বাট এইটুকু কনফার্ম, 1 এপ্রিল 2025 থেকে কিন্তু অনেক সেক্টরের ভাতা বৃদ্ধি করতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। এবার এর পেছনে কিছু রিজনও আছে। তার কারণ দেখুন, নেক্সট ইয়ার রাজ্যে বিধানসভা ভোট রয়েছে। আপনারা দেখে থাকেন যে প্রত্যেক বিধানসভা ভোটের আগেই শুধু পশ্চিমবঙ্গ নয়, যে কোনো রাজ্য সেই রাজ্যের কর্মচারীদের ভাতা বৃদ্ধি করে এবং পশ্চিম বাংলাও তার ব্যতিক্রম নয়। পশ্চিমবাংলাও আমরা দেখেছি যখনই বিধানসভা ভোট এসছে, সেই বিধানসভা ভোটের আগে বহু সেক্টরে রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করেছে। তো এবারও <clears throat> regular ওয়েতে, অর্থাৎ প্রিলোডেড প্রসেসে বেশ কিছু, বেশ কিছু কেন, অধিকাংশ কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্ট যাদের ভাতা বৃদ্ধি হয়নি বা লাস্ট বিধানসভা ভোটের আগেও যাদের হয়নি, তাদের কিন্তু চান্সেস রয়েছে। এবং দুইভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে। যে ডেটটা আমরা বললাম 1 এপ্রিল থেকে কিছু কিছু সেক্টরে লাগু হয়ে যাবে, হয়তো ঘোষণা হতে পারে দুর্গাপূজার সময়, হয়তো ঘোষণা হতে পারে 1 এপ্রিলের পরে, কিন্তু এরিয়ার হিসেবে অর্থাৎ ফিনান্সিয়াল ইয়ার যেখান থেকে শুরু হয় 1 এপ্রিল, সেখান থেকে হয়তো পাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার কিছু ক্ষেত্রে হয়তো অন the স্পটও হতে পারে, সেটা সেই মুহূর্তে বোঝা যাবে। যেমন এই বছর লাস্ট ইয়ার আপনারা দেখেছেন কিছু কিছু ক্ষেত্রে অন the spot হয়েছে, অর্থাৎ যখন নোটিফিকেশন বার হয়েছে সেই মাস থেকেই ভাতা বৃদ্ধি লাগু হয়েছে। আবার কিছু সেক্টরের ক্ষেত্রে আমরা দেখেছি ঘোষণা হয়েছে পুজোর আগে বা ঘোষণা হয়েছে পুজোর আগে, কিন্তু তারা স্যালারি পাবে সেই 1 এপ্রিল 2024 থেকে, অর্থাৎ এরিয়ার হিসেবে এরিয়ার করে তাদের টাকাটা দেওয়া হয়েছে। তো এবারেও সেম সিচুয়েশনে ভাতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং একটা বড় চান্সেস, বড় খবর আমরা নবান্ন সূত্র থেকে পাচ্ছি, সেটা বেশ কিছু ডিপার্টমেন্ট এবং সামনের সারিতে যদি কারো নাম থেকে থাকে তার মধ্যে সিভিক ভলান্টিয়ার্স রয়েছে, আশা আইসিডিএস রয়েছে, আপনার পৌরসভা, মাদ্রাসা, ভোকেশনাল শিক্ষক যারা রয়েছেন এবং পার্ট টাইমারদের জন্য বড় সুখবর থাকছে। তাদেরকে সম্ভবত 60 ইয়ারের যে ডিমান্ড, কাজের যে নিশ্চয়তা তাদের, তারা এমনিতেও ম্যানেজিং কমিটি দ্বারা নিযুক্ত এবং এবছর তারা যে লাস্ট ইয়ার যে ধরনের কর্মসূচি তারা নিয়েছিল, রাজ্যের সমস্ত বিধায়ক, সাংসদ, মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় সমস্ত জায়গাতে তারা তাদের দাবি পজিটিভভাবে পৌঁছেছে। তারা সারা বছর প্রায় কর্মসূচির মধ্যে ছিল, এমন না যে একটা কর্মসূচি নিল আর সাইলেন্ট মোড, তেমন না। তারা every day, every week, every month কর্মসূচির মধ্যে কন্টিনিউ তাদের সংগঠনগুলো ছিল এবং তারা কোনোরূপভাবে রাজ্য সরকারের বিরোধিতায় যায়নি। পজিটিভলি রাজ্য সরকারের কাছে এই দাবিটা তারা রেখেছে যে অ্যাটলিস্ট কন্ট্রাকচুয়ালদের, আদার্স কন্ট্রাকচুয়ালদের যে সুযোগ সুবিধাটা দেওয়া হচ্ছে বা রাজ্য সরকার প্রোভাইড করছে, সেটা যেন আমাদেরকেও দেওয়া হয়। তারা ম্যানেজিং কমিটি দ্বারা নিযুক্ত এবং এই মুহূর্তে তাদের 60 ইয়ারের নিশ্চয়তা নেই। তারা ওইটাই চেয়েছে যে অ্যাটলিস্ট 60 বছর যেন কাজ করার সুযোগ পায় এবং সর্বনিম্ন যে ভাতা প্রায় সমস্ত কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টকে দিচ্ছে রাজ্য সরকার 8-10 হাজার, সেই টাকাটা অন্তত তাদেরকে যেন দেওয়া হয়। তার কারণ বর্তমানে তারা 3-4 হাজার টাকার স্যালারি পায়। তো বুঝতেই পারছেন, 3-4 হাজার টাকায় স্যালারি আজকের ডেটে মানে বললে হয়তো কেউ বিশ্বাস করবে না, পশ্চিমবঙ্গ বাদ দিয়ে। পশ্চিমবাংলায় এটা গ্রহণযোগ্য, আদার্স স্টেটে আপনার 3,000 4,000 টাকায় সারা মাসের বেতন শুনলে বিশ্বাস করবে না কেউ। তো এটাই বাস্তব ফ্যাক্ট, প্র্যাকটিক্যাল কিছু করার নেই। তো তাদের এই দাবিটা অ্যাটলিস্ট সরকার যা খবর আসছে তাতে হয়তো রাখতে চলেছে। তার কারণ সংখ্যাও খুব একটা যে বেশি রয়েছে তেমনও নয়, খুব সামান্য সংখ্যাই তারা রয়েছে। 10,000 প্লাস হয়তো হতে পারে গড় যদি আমরা দেখি, বা সংখ্যা এদিক ওদিক একটু হতেই পারে, আনুমানিক আমরা 10,000 কাছাকাছি রেখেছি তাদেরকে। তো তাদের জন্য একটা বড় সুখবর আসতে পারে বন্ধুরা। সিভিক ভলেন্টিয়ার্স যারা রয়েছে, আশা আইসিডিএস যারা রয়েছে, আরও বহু ডিপার্টমেন্ট রয়েছে কেন্দ্র রাজ্য প্রজেক্টের বাইরে, মানে শুধুমাত্র যারা রাজ্য সরকারি কন্ট্রাকচুয়াল কর্মচারী তাদের জন্য বিধানসভা ভোটের আগেই 2025 সালেই কিন্তু ভাগ্য খুলতে চলেছে। এবার অপেক্ষা বাজেট অধিবেশন। গতবারের মতো এবারও রাজ্য সরকার কন্ট্রাকচুয়ালদের ফান্ডে কত টাকা বরাদ্দ করে বা সেই বরাদ্দ আদৌ লাস্ট ইয়ারের থেকে বৃদ্ধি বেশি হয় কিনা, আশা করি নিশ্চয়ই বাড়বে। লাস্ট ইয়ার যে বরাদ্দ করা হয়েছিল তার থেকে হয়তো বেশি থাকবে এবছর, তার কারণ আরও অনেক বৃদ্ধির চান্সেস রয়েছে। পুরোটাই জানা যাবে বাজেট অধিবেশনের সমস্ত বিষয় দেখার পর। এবং 2025 সালটা অত্যন্ত সেন্সিটিভ একটা বছর, অনেক সেক্টরের পজিটিভ নিউজ আসতে চলেছে। আর এই সমস্ত বিষয়ে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন। চ্যানেলে নতুন থাকলে প্রয়োজন মনে করলে অবশ্যই ফলো করে রাখবেন, তার কারণ নিউজ চ্যানেল বা এই টাইপের নিউজ চ্যানেল উইদাউট প্রয়োজন কেউ ফলো করে না। তার জন্যই বললাম, যদি প্রয়োজন হয় ফলো করবেন, যদি ইচ্ছা না হয় নাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।